সাধারণ মানুষের যে উপার্জন তারা বাজারে যেতে পারছে না তারা স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পারছে না ভালোভাবে যে মৌলানা ভাসানির জন্ম না হলে পাকিস্তান হতো না পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না বাংলাদেশ না হলে আজকের আমাদের এই অবস্থা হতো না তার অনাদর দেখে খুবই কষ্ট লাগে খুব খারাপ লাগে আজকে সকালে যে পত্রিকাগুলো পড়লাম তেমন কোনো পত্রিকাতেই হুজুর মৌলানা ভাসানির খুব একটা উল্লেখ নেই দু একটাতে আছে খুব ছোট করে একটা দুটাতে দেখলাম সেই ভিতরে অতি সম্প্রতিক বাংলাদেশে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে কিন্তু অতীতকে বর্জন করে অস্বীকার করে এই পরিবর্তন যদি কেউ করতে চায় তাহলে সে আহাম্মকের স্বর্গে বাস করছে দুদিন পরে তাদেরকেও এরকম হতে হবে মানুষ খুব আশা করেছিল কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আসার মতো ফল পায় নাই সাধারণ মানুষের যে উপার্জন তারা বাজারে যেতে পারছে না তারা স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পারছে না ভালোভাবে তারপরেও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি অলি কামেল এরকম অলি এরকম জনগণের বন্ধু এই উপমহাদেশে খুব কম আছে এই অলি কামেলের মাজারে দাঁড়িয়ে বলছি এই দেশের মানুষ চায় গণতন্ত্র চায় ভোটাধিকার শেখ হাসিনার এই রকম নেককারজনক পতনের প্রধান কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেন নাই পরপর বেশ কয়েকবার মানুষকে সঠিকভাবে ভোট দিতে দেন নাই যার ফল এটা হয়েছে এবং দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না এটাই আমার বিশ্বাস